Radio Aura অনুষ্ঠানে আজকের পর্ব শুরু করছি একটি গল্প দিয়ে, স্বাধীনতা। রচনা ও পাঠে নবনীতা ব্যানার্জি।
সকাল থেকেই বৃষ্টি। মেঘলা কালো আকাশ দেখে পাশ ফিরে শুয়ে পড়তে গিয়েও কলিং বেলের আওয়াজে উঠে পড়তেই হলো মিনতি দেবীকে। দুধ আর খবরের কাগজ এলো বোধহয়। 1000 স্কোয়ার ফুটের এই ফ্ল্যাটের এক পাশে তার বেডরুম, অন্য পাশে ছেলে বউ আর তাদের 7 বছরের ছোট্ট পাপন, তার আদরের দাদুনের বেডরুম। বেশ বড় ড্রয়িং রুমের পাশে এক টুকরো ছোট্ট ঘর তার গোপালেরও আছে, সেখানে তার একচ্ছত্র অধিকার। অবশ্যই জ্যান্ত গোপালটি মাঝে মাঝে গিয়ে উৎপাত করে, কিন্তু সে তো শিশু নারায়ণ, তার কোনো দোষ নেই। কিন্তু অন্য কাউকেই তিনি বিশেষ ঢুকতে দেন না ওই ঘরে। দিল্লির এই অভিজাত এলাকার ফ্ল্যাটটা বেশ সুন্দর সাজানো, কমপ্লেক্সের মধ্যেই পার্ক, বয়স্কদের বসার জায়গা সবই প্রায় আছে। মফস্বলে সব কিছু ঘুচিয়ে দিয়ে এখানে এসে মিনতি দেবী ভালোই আছেন। অনেক কষ্ট করে মানুষ করা ছেলে শুধু প্রতিষ্ঠিত না, মাকে যথেষ্ট স্নেহ সম্মানও করে। বৌমাও বেশ ভালো, সে ছেলের ভয়েই হোক কিংবা তার ভয়ে বা নিজের থেকেই হোক, সেটা জানার কোনো প্রয়োজন বোধ করেন না তিনি। প্রথম থেকেই রাশ ধরে থাকলে সংসারের কেউ আর সেটায় হাত দিতে পারে না।
তাই তো ছেলের বদলির সাথে সাথেই তিনিও সব কিছু বিক্রি করে ওখানকার পাট চুকিয়ে চলে এসেছেন ওদের সাথেই। কে বলতে পারে ছেলে হাতছাড়া হলে এখানে এসে নিজের সংসার পেয়ে তখন বুড়ি মায়ের খোঁজ নেবে কিনা। তাই তিনি চলে এসেছেন এবং গুছিয়ে সংসার করছেন। এখানে তার কথাই শেষ কথা। কি রান্না হবে, কিভাবে ঘর সাজানো হবে, সব তার কথা শুনেই হয়। বেশ আত্মতৃপ্তি অনুভব করেন তিনি। তার বয়সী অন্য মহিলাদের দেখেছেন তো, ছেলে বউ খোঁজ নেওয়া তো দূর, অনেক সময় সম্মানটুকুও দেয় না। সে জায়গায় তিনি তো যাকে বলে মহারানী। বউয়ের মনক্ষুণ্ণতার ছবি তার চোখে ফুটে ওঠে বটে মাঝে মাঝে, তবে তিনি বিশেষ পাত্তা দেননি, দেবেনও না। যতদিন আছেন দাপটের সঙ্গেই থাকবেন। বৌমা অবশ্য খুব শান্ত, গুণীও, চাকরি করে, নাচ গান আঁকা সবেতেই বেশ ভালো। কোনোদিন মুখ তুলে কথাও বলে না, যত্নও করে। তবে সেসব নিয়ে বেশি মাথায় তুলতে তিনি রাজি নন। ঘরের বউ, সে যতই চাকুরিরতা হোক, এগুলো তার স্বভাবতই থাকা উচিত। আর তাছাড়া তার ছেলের মতো এত সুন্দর ছেলের বউ হওয়ার ভাগ্য থাকাও তো দরকার। ভালোবেসে বিয়ে হলেও ছেলে আগে তাকে বলেছিল, তুমি রাজি হলে তবেই আমরা দুজন একসাথে হব। গর্বে বুক ফুলে উঠেছিল। তিনিও আর বেশি ঝামেলা করেননি। শুধু যা পণ নেওয়ার কথাতে ছেলে বেঁকে বসেছিল, এটাই যা তার আফসোস। যাই হোক, সে কথা এখনও ঠাড়ে ঠোরে বৌমাকে শোনাতে ছাড়েন না। আজকের দিনটা একটু আলাদা। আজ রাখি পূর্ণিমা। কাল থেকেই তিনি গোপালের কাছে ভোগ দেবেন ঠিক করেছেন। সেই মতো ফল মিষ্টি সব আনিয়েও রেখেছেন। পোলাও আর ছানা দিয়ে কোপ্তা বানাবেন আজ। ছেলেটা বড় ভালোবাসে। তার ঠাকুর ঘরের ছোট্ট ফ্রিজটায় সব ধুয়ে গুছিয়ে রেখেছেন। বিধবা মানুষ ভীষণ নিষ্ঠা সহকারে সব পালন করেন, খুব পরিষ্কার পরিচ্ছন্নও থাকেন। নিজস্ব বাথরুমে স্নান সেরে ফটফটে সাদা শাড়ি পরে ব্যালকনির টবে ফুল তুলতে তুলতেই দেখলেন সিকিউরিটির মেইন গেট খুলে দিচ্ছে, আর প্রথমেই ঢুকছে বোরখা পরা শালিমা আর ছোট্ট 5 বছরের তার মেয়ে ফতেমা। বিরক্তিতে মুখটা বেঁকে গেল। এই একটা জিনিস তিনি কিছুতেই মেনে নিতে পারেন না। এই মুসলমান তাদের ফ্ল্যাটের সমস্ত কিছু সামলায়, এমনকি দাদুনকেও। তিনি প্রথমেই আপত্তি তুলেছিলেন, কিন্তু এখানে তার কথা খাটেনি।
ছেলের অফিসের ড্রাইভারের বউ এই সালিমা। বছর দুয়েক আগে গাড়ি দুর্ঘটনায় বরকে হারিয়ে ছোট্ট মেয়েকে নিয়ে বড় অসহায় অবস্থায় পড়াতে তার বিরাট মনের অধিকারী ছেলে নিজের ফ্ল্যাটের কাজ আর পাপুনকে দেখার কাজ দিয়ে রেখে দিয়েছে। রোজ সকালে এসে ওদের আমিষ রান্নাগুলো করে, ওদের অফিসের টিফিন গুছিয়ে দিয়ে, ঘরবাড়ি পরিষ্কার করে, পাপুনকে স্কুলে যেতে হেল্প করে, স্কুল থেকে ফিরলে খাবার বানিয়ে দিয়ে এবং সন্ধেবেলায় ছেলে বউ ফিরলে তবে রাতের খাবার নিয়ে ফাতেমার হাত ধরে নিজের বাড়ি ফিরে যাওয়াই তার কাজ। মিনতি দেবী প্রায় সারাদিন অচ্ছুতের মতো ব্যবহার করেন। ছোট্ট ফাতেমা মাঝে মাঝে তার পুজোর ঘরের দিকে চলে আসত। একদিন এমন বকা দিয়েছেন, মা আর মেয়ে দুজনেই ভয়ে ভয়ে থাকে। সে থাকুক গে, তাই বলে এতদিনের শুদ্ধাচার তিনি তো ভাঙতে পারেন না। ওর রান্না হলে পরে সব মুছিয়ে নিয়ে আলাদা ছোট্ট গ্যাসে নিজের আর বাড়ির জন্য নিরামিষ রান্নাগুলো করেন মনোমতো। কিছুদিন আগে নিজের হাতে তৈরি বিরিয়ানি এনেছিল সালিমা, ঈদের জন্য বানিয়েছিল তাই। সেটা পেয়ে বৌমা, ছেলে, এমনকি ওইটুকু ছেলে পাপুনটারও কি হ্যাংলামি, কিন্তু তিনি রান্নাঘরে ঢোকাতেই দেননি, এমনকি খাবার টেবিলেও তুলতে দেননি। পরিষ্কার বলে দিয়েছিলেন, বৌমা ফেরত দিয়ে দাও, দাদুনকে আমি পোলাও বানিয়ে দেব, ওদের তৈরি জিনিস এ বাড়িতে কেউ খেলে আমি চলে যাব বাড়ি ছেড়ে। বৌমা কি বুঝিয়েছিল শালিমাকে কে জানে, মুখ চুন করে সেই রাত্রেই বিরিয়ানি ফেরত নিয়ে গেছিল সে। তাতে তার একটুও খারাপ লাগেনি, বরঞ্চ খুশি হয়েছেন যে তার কতটা স্বাধীনতা এখনও ছেলের সংসারে, কত জোরও। আজ আবার 15ই আগস্ট, দেশের স্বাধীনতার দিন। তাদের কমপ্লেক্সের সব ছেলেমেয়েরা কি সুন্দর সব সাদা পোশাক পরে স্কুল যাচ্ছে। তার দাদুনও যাবে, উঠে পড়েছে আজ, গলা পাওয়া যাচ্ছে দুষ্টুটার। আবার বেলের আওয়াজ। এবার বৌমা দরজা খুলল, মা মেয়ে ঢুকলো বোধহয়। যাই হোক, তিনি ঠাকুর ঘরে ঢুকলেন, আর ঢুকেই হতভম্ব। তার এতদিনের সব কিছু এভাবে নষ্ট হলো। অস্ফুট চিৎকার বেরোলো গলা দিয়ে, আর হাত থেকে ছোট্ট সাজিটা পড়ে গেল। আওয়াজ পেয়ে দরজার কাছে ছেলে, বউ, শালিমা সব্বাই এসে দাঁড়ালো, কিন্তু সব্বাই হতবাক। এ তারা কি দেখছে? আগের দিন আনিয়ে রাখা রাখিটা গোপালের পায়ে ঠেকিয়ে নাতিকে পড়ানোর জন্য রেখেছিলেন মিনতি দেবী। সেখান থেকে নিয়ে সেটা ফতেমা পড়াচ্ছে পাপনকে। এটা দেখার জন্যই কি বেঁচে আছেন তিনি? ভীষণ আক্রোশে ফতেমার ওপর ঝাঁপিয়ে পড়লেন তিনি। ঝাঁকিয়ে দিয়ে বললেন, কে বলেছে তোকে আমার ঠাকুরের ঘরে আসতে? কে বলেছে সিংহাসনে হাত দিতে?
ছোট্ট ফাতেমা ভয়ে কাঠ হয়ে গেছে, কোনো কথাই বলতে পারছে না। বাইরে শালিমা কাঁদছে আর বলছে, ছোট সাহেব ওকে ডেকে নিয়ে গেল আম্মু, আমার ফাতেমা চাইনি যেতে। ছেলে বৌমা বলছে, মা ছোট বাচ্চা, ওদের দোষ নেই। কিন্তু রাগে দুঃখে অন্ধ মিনতি দেবী তখন হাত তুলে ফেলেছে মারার জন্য। হঠাৎ পিছন থেকে দুটো কচি হাত জড়িয়ে ধরে বলল, ঠাম্মু, ফাতেমা কিন্তু আমার বোন, আজ থেকে আমি ওর ভাইজান, মা বলেছে। হঠাৎ সব রাগ গিয়ে পড়ল এবার বৌমার ওপর। এই তোমার মনে ছিল বৌমা, ছেলেকে এই শিক্ষা দিয়েছ, কয়েক পাতা লেখাপড়া করেছ, চাকরি করছো বলে মাথা কিনে নিয়েছ, অপমান করে তাড়িয়ে দিতে পারতে এর থেকে। এভাবে আমার এত দিনের নিষ্ঠা তুমি নষ্ট করলে, নিজের সংসারে স্বাধীনভাবে সংসার করবে বলে। মা, আমি কোনো দিন আপনাকে কোনো অপমান করিনি, করতে চাইও না। কাল পাপুন আমাকে স্বাধীনতা কি জিজ্ঞাসা করেছিল। আমি বলেছিলাম কোনো ভালো জিনিস করার ইচ্ছেটা এবং সমস্ত বাধা জয় করে সেটা করে দেখানোটাই হচ্ছে স্বাধীনতা। পাপুন ছুট্টে এসে মাকে জড়িয়ে বলল, মা, ফাতেমা আমাকে ভাইজান বলে আর আমি ওকে বুনি, কিন্তু থাম্মু ওকে ভালোবাসে না, আসতে দিতে চায় না। আজ আমি তাই ওকে দিয়ে রাখি বাঁধিয়ে নিয়েছি, আজ থেকে আমরা ভাই বোন। স্বাধীনতা দিবসে আমিও নিজের ইচ্ছায় একটা ভালো কাজ করেছি, করেছি তো মা? সবাই তাহলে খুশি নও কেন? আর কিছু বলতে পারল না কেউ। মিনতি দেবী একটুক্ষণ চুপ করে থেকে আস্তে আস্তে গিয়ে জড়িয়ে ধরলেন দুজনকেই আর বললেন, আজ দুজনকেই গোপালের ভোগ খাওয়াবো কাছে বসিয়ে, পোলাও বানাচ্ছি, সালিমা সব জোগাড় করে দাও, আর এখন সবাই এসো, আমি পুজো করব। বন্ধ দরজার ঘরে গোপালের পায়ের কাছে লুটিয়ে পড়ে কাঁদতে কাঁদতে বললেন, এতদিন আমি কুসংস্কারের শেকলে পরাধীন ছিলাম, আজ তুমি জ্যান্ত গোপালের হাত ধরে আমায় স্বাধীন করলে, মুক্ত হলাম আমি আজ। আজ পাপন অসংখ্য বোনকে রক্ষা করে দেশের, আর ফাতেমা তার ভাইজানের হাতে সুরক্ষার কবচ বেঁধে দেয় দোয়ার সাথে।
এবার আরেকটি গল্প, শয়তান, রচনা হেমেন্দ্র কুমার রায়, পাঠ করেছেন ভাস্কর ভট্টাচার্য ও মানস কুমার লাই।
পৃথিবীতে আশ্চর্য ঘটনা ঘটে অনেক, কিন্তু সেসব ঘটনায় বিশ্বাস করে এমন লোক কিন্তু অনেক পাওয়া যায় না। আমার জীবনেও একবার একটা ঘটনা ঘটেছিল, তা শুধু আশ্চর্য নয়, অত্যাশ্চর্যও বটে। তোমাদের কাছে সেই কথাই আজ বলবো। বিশ্বাস করতে ইচ্ছে হয় বিশ্বাস করো, বিশ্বাস না করলেও দুঃখিত হব না। সরকারি কাজে আমি তখন হাজারিবাগ অঞ্চলের এক জায়গায় থাকি। একটা মানুষ খেকো বাঘের অত্যাচারে সেখানকার লোকেরা একেবারে পরিত্রাহী ডাক ছাড়ছিল। বারে বারে দেশি বিলাতি বহু শিকারির গুলি হজম করে সে বেঁচে আছে। লোকে বলে সে বাঘটা নাকি সাধারণ বাঘ নয়, বাঘের আকারে হিংস্র অপদেবতা। কেউ কেউ নাকি চোখের সামনে তাকে হাওয়ার সঙ্গে মিলিয়ে যেতে দেখেছে, তাকে মানুষের ভাষায় কথা কইতেও শুনেছে, এমন লোকেরও অভাব নেই। বনের ভিতরে বসে সে নাকি মেয়ে মানুষের মতন আর্তনাদ করত। তার সেই কান্নাকে মানুষের কান্না ভেবে যে বনের ভেতর ঢুকত সে আর ফিরে আসত না। লোকে তাই তাকে শয়তান বলে ডাকত। শয়তানকে দেখলেই চেনা যেত, কারণ তার লেজ ছিল না। হয়তো বনের ভিতরে অন্য জন্তুর সঙ্গে লড়াই করতে গিয়েই লেজের গৌরব থেকে সে বঞ্চিত হয়েছিল। কিন্তু লোকের বিশ্বাস শয়তানের এই লাঙ্গুলহীনতাই তার অলৌকিকতার মস্ত প্রমাণ। বাঘের লেজ নেই, তাও কখনো সম্ভব? এসব গল্প যে মিথ্যে তাতে আর ভুল নেই। মানুষ খেকো বাঘেরা প্রায় ভারী চালাক হয়, বড় বড় শিকারিও তাদের বধ করতে পারে না। তাই তাদের নামে এমনই সব গল্প শোনা যায়। বৃক্ষ বিশেষের আশ্চর্য শিকড়ের গুণে মানুষ বাঘের রূপ ধরতে পারে, এমন গল্প তো আগেও শুনেছি। কিন্তু আধুনিক যুগে নিতান্ত মূর্খ ভিন্ন আর কেউ এসব গল্প বিশ্বাস করবে না। শয়তান যে সাধারণ বাঘ, একদিন তার প্রমাণ পেলুম। বন্ধু হরিশের সঙ্গে একদিন সন্ধ্যার আগে হরিণ মেরে ফিরে আসছি। আমাদের পিছনে পিছনে আসছিল মরা হরিণটাকে কাঁধে করে দুজন কুলি আর বাঘের মতোই বড় আমার শখের কুকুর টাইগার। বনের একটা মোড় ফিরতেই সামনে দেখি পথের উপরে বিড়ালের মতো কুণ্ডুলি পাকিয়ে ঘুমিয়ে আছে মস্ত একটা বাঘ। হ্যাঁ, তার তো লেজ নেই। পিছনের কুলিরা রুদ্ধশ্বাসে অস্ফুট স্বরে একসঙ্গে বলে উঠল, শয়তান!
শয়তান!
পরমুহূর্তেই আমরা দুজনে একসঙ্গে বন্দুক ছুড়লাম। শয়তান লাফিয়ে দাঁড়িয়ে উঠেই আবার পড়ে গেল, আর নড়ল না। এত সহজে শয়তানকে ঘায়েল করে আমাদের তো আর আনন্দের সীমা রইল না। কুলি দুজনও মনের খুশিতে একেবারে ধেই ধেই করে নাচতে শুরু করে দিল। আশেপাশের গাঁয়ে সে খবর তখনই ছড়িয়ে পড়ল। দলে দলে লোক শয়তানকে দেখতে এলো। অনেকে তো আবার তার মৃতদেহের উপর কিল চড় লাথি বৃষ্টি করে একেবারে মনের ঝাল ঝেড়ে নিল। অনেক কষ্টে তাদের থামিয়ে জন কয়েক কুলির সাহায্যে শয়তানের দেহটাকে তুলে আবার নিজেদের বাসার দিকে আমরা রওনা হলাম। খানিক দূরে যেতেই বিরাট এক ক্রুদ্ধ দৈত্যের মতো সারা আকাশ জুড়ে একখানা মিশমিশে কালো মেঘ ছুটে এলো, ভীষণ ঝোড়ো নিঃশ্বাস ছাড়তে ছাড়তে। শহরে বসে তোমরা ওই মেঠো বুনো ঝড়ের কল্পনাও করতে পারবে না। দেখতে দেখতে পরেশনাথ পর্বতের আকাশভেদী চূড়া ধুলো মেঘের আড়ালে অদৃশ্য হয়ে গেল। বনের গাছগুলো একেবারে পাগলের মতো মাটির উপরে বারবার মাথা করবার চেষ্টা করতে লাগলো, আর যেন কার বিপুল ফুৎকারে সারা পৃথিবীর আলো কাঁপতে কাঁপতে দপ করে নিভে গেল। খানিক তফাতেই একখানা পুরনো বাংলো ছিল। আমরা করলাম কি, তাড়াতাড়ি তার ভেতর গিয়ে আশ্রয় নিলাম। ঝড়ের পর এলো বৃষ্টি, ওই সন্ধ্যার অন্ধকারকে সঙ্গে করে। বুঝলুম আজ আর বাসায় ফেরা হবে না, কারণ এখান থেকে আমার বাসা অন্তত মাইল পাঁচেক তফাতে, মাঝে আবার নদী আছে। সেই পাহাড়ে নদী বৃষ্টির ধারায় পুষ্ট হয়ে এতক্ষণে নিশ্চয়ই দ্বিগুণ হয়ে উঠেছে। কুলিরাও চলে যেতে চাইল, বকশিসের লোভও গ্রাহ্য করল না। তারা দুটো কারণ দেখালে। প্রথমত, শয়তানের মৃতদেহের সঙ্গে তারা রাত্রিবাস করতে নারাজ, আর দ্বিতীয়ত, এই বাংলোয় আগে এক সাহেব থাকত, কারা নাকি তাকে খুন করেছিল, সেই থেকেই এই বাংলোয় কোনো মানুষ বাস করতে পারে না। সেই বৃষ্টিতেই কুলিরা বাংলো ছেড়ে যে যার পালিয়ে গেল। শিকারী মানুষ সব সময় বিপদের জন্য প্রস্তুত থাকতে হয়। সঙ্গে লণ্ঠন এনেছিলুম, তাই জ্বালালাম। ব্যাগের ভিতরে তখনও কয়েক টুকরো পাউরুটি আর খানিকটা গুয়াভা জেলি ছিল। তার দ্বারাই আমার, হরিশের আর টাইগারের নৈশ আহার শেষ করতে হবে। উপায় কি, আমরা যে আর খোলা মাঠে নেই, হ্যাঁ, এইটুকুই পরম সান্ত্বনার কথা। মাঝের হল ঘরে আমরা আশ্রয় নিয়েছিলাম।
ঘরখানা প্রকাণ্ড, দেয়ালে দেয়ালে উইদের রাজত্ব, সমস্ত দরজা জানলাই একেবারে ভাঙা, মেঝেতে পুরু ধুলোর প্রলেপ, তার উপরে নানান জীবজন্তুর পায়ের দাগ, বাঘের, ভাল্লুকের, শেয়াল, কুকুরের। এখানে ওখানে পড়ে আছে হাড়, কোনো কোনো হাড় মানুষের বলেও সন্দেহ হলো। বুঝলুম মানুষের বাড়ি আজ বাঘ ভাল্লুকের আস্তানায় পরিণত হয়েছে। বললুম, হরিশ, এখানে আমরা নিরাপদ নই, বাঘ ভাল্লুকের সঙ্গে আবার দেখাও হতে পারে। বন্দুকে টোটা ভরে তৈরি থাকো, বুঝলে? হরিশ আমার কথা মতো কাজ করতে করতে বলল,
আজ রাতে দেখছি ঘুমের দফা রফা।
শয়তান আর হরিণের দেহ দুটো ঘরের কোণে টেনে এনে রাখলুম। আকাশের অন্ধকারকে ছেঁদা করে জলধারা অবিশ্রান্তভাবে গড়িয়ে পড়ছে পৃথিবীর বুকের ওপর। বিদ্যুৎ সাপগুলো একেবারে কিলবিল করে ক্রমাগত চলে যাচ্ছে শূন্যতার এধার থেকে ওধারে। বৃষ্টি বানে আহত অরণ্যের কান্নায় চারিদিক একেবারে পরিপূর্ণ। টাইগার এই পোড়া বাড়ির ভাঙা ঘর একেবারে মোটেই পছন্দ করল না। ঘরময় ছড়ানো হাড়গুলো সে আগে শুঁকে শুঁকে অনেকক্ষণ ধরে পরীক্ষা করল। তারপর উপর দিকে মুখ তুলে কিসের যেন ঘ্রাণ নিতে লাগল, যেন সে কোনো অদৃশ্য বিভীষিকার সন্ধান পেয়েছে। টাইগার সাহসী কুকুর, বাঘ দেখলেও ডরায় না, কিন্তু সে আজ অত্যন্ত ভয়ে একেবারে অস্থির হয়ে উঠল। পেটের তলায় লেজ ঢুকিয়ে একবার এখানে একবার ওখানে গিয়ে বসে পড়ে, আবার উঠে কান খাড়া করে যেন কার পদশব্দ শোনে। আমি তাকে ডাকলুম, না, সে কিছুতেই কাছে এলো না। থেকে থেকে চমকে ওঠে আর হাঁ হাঁ করে হাঁপায়। হরিশ আশ্চর্য হয়ে বললে,
টাইগার এমন করছে কেন? সে কি কিছু দেখেছে?
আমারও মনে ওই একই প্রশ্ন। চারিদিকে তাকিয়েও সন্দেহজনক তো কিছুই দেখতে পেলাম না। বলেছি মস্ত ঘর, আমার এই ছোট লণ্ঠনের আলোতে সে ঘরের অন্ধকার তো দূর হয়নি। হঠাৎ মনে হলো দেয়ালের ওপর দিয়ে যেন একটা লম্বা ছায়া দুলতে দুলতে সরে যাচ্ছে। হরিশের একখানা হাত চেপে ধরে বললাম, এই দেখো দেখো।
টাইগার ঊর্ধ্বমুখে অস্বাভাবিক তীক্ষ্ণ শিয়ালের মতো স্বরে কাঁদতে লাগল। হরিশ বললে,
কি কি দেখব?
ওই যে, ওই যে ছায়াটা, ওই যে, ওই যে দেয়ালের ওপর দুলছে।
কোথায়? তুমিও পাগল হলে নাকি? ওখানে তো কিছুই নেই।
চোখ রগড়ে চেয়ে আমি আর কিছু দেখতে পেলাম না। নিজের ভ্রম বুঝে লজ্জায় চুপ করে রইলাম। বাইরের বনের ভিতর থেকে একটা বাঘ ক্রমাগত গর্জন করতে লাগল। হয়তো শয়তানের বউ বনে বনে স্বামীকে খুঁজে খুঁজে ডেকে ডেকে বেড়াচ্ছে। গর্জনটা ধীরে ধীরে অস্পষ্ট হয়ে গেল। হঠাৎ মনে হলো আমার কানে কানে কি যেন কথা কইলে। রোমাঞ্চিত দেহে আমি হরিশের কাছ ঘেঁষে সরে বসলাম। আমার মুখের ভাব দেখে হরিশ বললে,
আবার কি হলো?
কে আমার কানে কানে কথা কইলে?
সুরেন, তোমার মাথা বোধ হয় একবারই খারাপ হয়ে গেছে। তুমি যে এমন ভীতু তা জানতুম না।
তার ধিক্কার শুনে মনটাকে আবার শক্ত আর চাঙ্গা করে তোলবার চেষ্টা করলাম, কিন্তু কেন জানি না বুকের ছমছমানি কিছুতেই আজ থামতে চাইল না। খালি মনে হয় আমার চারপাশ দিয়ে আজ সেই সব পাগুলো চলে বেড়াচ্ছে, যেসব পা চললে কোনো শব্দ হয় না। আমার চারপাশে সব অদৃশ্য চোখ, আমরা তাকে দেখতে পাচ্ছি না, কিন্তু তারা আমাদের দেখতে পাচ্ছে। ওহ, কি অস্বস্তি! ওদের চোখ এড়াই কেমন করে? বললুম, হরিশ, এ বাড়ি ছেড়ে বেরিয়ে পড়ি চলো, এখানে আর কিছুক্ষণ থাকলেই আমি হয়তো সত্যি পাগল হয়ে যাব। হরিশ বলল,
কুলিদের বাজে কথা তোমার মনের উপর কাজ করছে। তুমি শান্ত হও। এরকম পোড়ো বাড়িতে এলে অকারণেই গা একটু ছমছম করে বটে, কিন্তু ও কিছু নয়।
কিন্তু টাইগারটাও অমন কাতরাচ্ছে কেন? সে তো কুলিদের কথা বোঝেনি।
টাইগার হচ্ছে অবধ জন্তু, মিছিমিছি ভয় পেয়েছে। সে ভয় পেয়েছে বলে তুমিও ভয় পাবে? তুমি যে মানুষ।
এবারে সত্যি সত্যি ঘরের বাইরেকার দালানে দ্রুত পদশব্দ হল। হ্যাঁ, শব্দটা একটা দরজার কাছে এসে আবার দূরে চলে গেল। হরিশ বলল,
কোনো জন্তুর পায়ের শব্দ।
আমার মনে হলো কোনো জন্তুর পায়ের শব্দ নয়। জীবনে আমার মনের ভিতর এমন অলৌকিক ভাবের উদয় কখনো হয়নি। ভাগ্যে হরির সঙ্গে আছে, নইলে যে আমার কি অবস্থা হতো তা কে বলতে পারে।
হাত ঘড়ির দিকে তাকিয়ে দেখলুম রাত 12টা। হরিশ খাবারের বাস্কেট বার করে বলল,
অনেক রাত হয়েছে, এসো এবার আমরা খেয়ে নিই।
আমি বললুম, তুমি একলা খাও, আজ আমার খিদে নেই। ঠিক সেই সময় খুব কাছেই আবার বাঘের ঘন ঘন চিৎকার শুরু হলো। শয়তানের সঙ্গিনী কি খোঁজ পেয়েই এখানে এসে হাজির হয়েছে? হরিশ বলল,
বন্দুক নাও, বাঘটা ভেতরে আসতে পারে।
খুব দীর্ঘ করুণ ও অস্বাভাবিক এক চিৎকার করে বাঘের ডাক থামল। সঙ্গে সঙ্গে ভাঙা জানলা দিয়ে ঝটফট করে ঘরের ভিতর কালো কুচকুচে কি একটা যেন ঢুকে পড়ল। হরিশ বলল, তারপরেই দরজার চৌকাঠের উপরে এসে দাঁড়ালো মস্ত বড় একটা কালো কুৎসিত বিড়াল।
বাদুর!
বাদুরটা ঘরের চারিদিকে চক্রাকারে উঠতে লাগলো আর কালো বিড়ালটা ল্যাজ তুলে ডাকতে লাগলো। বাদুরটা হঠাৎ গোঁত্তা খেয়ে শয়তানের মৃতদেহের উপর গিয়ে পড়ল। তারপর দুটো ডানা বিস্তার করে সেখানে স্থির হয়ে রইল একটা মূর্তিমান অভিশাপের মতো। টাইগার আবার উঠে দাঁড়ালো এবং ভয়ঙ্কর এক আর্তনাদ করে আমার পায়ের কাছে এসে ছুটে পড়ে গেল। কাঁপতে কাঁপতে তার গায়ে হাত দিয়ে দেখি সে মরে গেছে। হরিশ সবিস্ময়ে বলল,
সুরেন, দেখো দেখো।
ওহ, কিসে দৃশ্য! যাকে আমরা স্বহস্তে গুলি করে মেরেছি, যার মৃতদেহ এতগুলো কুলি কাঁধে করে এনেছে, যে মরে এতক্ষণে একেবারে কাঠ হয়ে গিয়েছিল, সেই শয়তান এখন আমাদের চোখের সামনেই চার পায়ে ভর দিয়ে উঠে সোজা দাঁড়িয়ে আছে। আর তার ওই দুটো চক্ষু আগুনের দুটো গোলার মতন দাউ দাউ করে জ্বলছে আর জ্বলছে। সে চোখটা যেন আমাদের ভস্মসাৎ করে দিতে চায়। বাইরে আবার বাঘ ডাকতে লাগলো। শয়তান ধীরে ধীরে ঘরের ভেতর থেকে বাইরে বেরিয়ে গেল। সেই বাদুর আর কালো বিড়ালটাকেও আর দেখতে পেলাম না। চিৎকার করে আমি মাটির উপর পড়ে গেলাম। সেই সপ্তাহেই দরখাস্ত করে অন্য দেশে বদলি হয়েছি, পাছে শয়তানের সঙ্গে আবার দেখা হয়। হরিশের মতে আমাদের বন্দুকের গুলিতে শয়তান কিন্তু মরেনি, হয়তো মূর্ছিত হয়ে পড়েছিল। হতেও পারে, আবার নাও হতে পারে।
মনের কথা বলে Radio Aura.
শুনতে থাকুন Radio Aura অনুষ্ঠান প্রতি শনিবার বিকেল ঠিক 5টায় আপনার প্রিয় Radio Aura ইউটিউব চ্যানেলে।